অভিনন্দন টিম ইন্ডিয়া। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষ ম্যাচ ছিল নিউজিল্যান্ড ভার্সেস ইন্ডিয়া এবং সেখানে নিউজিল্যান্ডকে পঁয়তাল্লিশ রানে পরাজয় বরণ করে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ এর চ্যাম্পিয়ন্স হয়ে তারা সেমিফাইনাল কোয়ালিফাইড করে। অভিনন্দন টিম ইন্ডিয়া। এবং দারুণ বোলিং করছে বরুণ চক্রবর্তী, অসাধারণ বোলিং, একাই পাঁচটা উইকেট তুলে নিয়েছে চুয়াল্লিশ রানে দশ ওভার করে। দারুণ বোলিং করছে চক্রবর্তী, অসাধারণ তার বোলিং। এবং টিম ইন্ডিয়ার সেমিফাইনালে এগেনস্ট অস্ট্রেলিয়া, অর্থাৎ টিম ইন্ডিয়া গ্রুপ চ্যাম্পিয়ন্স হওয়ার কারণে গ্রুপ বির রানার্স আপ টিম অস্ট্রেলিয়ার সাথে এখন খেলতে হবে তাদেরকে। টিম ইন্ডিয়া সবসময় ভালো বোলিং করে, ভালো বোলিং করে, তারা সবসময় দারুণ ছন্দে থাকে। এবং আজকে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার ম্যাচটা আপনি যদি দেখেন বা যারা দেখছেন তারা ভালোভাবে বুঝতে পারবেন এই ম্যাচে কি অসাধারণ অসাধারণ ক্যাচ ধরছে টিম নিউজিল্যান্ড। তাদের ফিল্ডিং দেখে মনে একটা আনন্দ লাগছে, মনোমুগ্ধকর একটা ফিল্ডিং। কেনি উইলিয়ামসনের দারুণ একটা ক্যাচ ধরছে, কেনি উইলিয়ামসন জাদেজা দারুণ একটা ক্যাচ ধরছে, অসাধারণ একটা ক্যাচ। আবার বিরাট কোহলির ক্যাচ ধরছে ফিলিপস, অসাধারণ। টিম ইন্ডিয়া এবং টিম নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোকামুখি মোকাবিলা করছে মোট দুইবার এবং প্রথমবার জয়লাভ করেছিল টিম নিউজিল্যান্ড এবং দ্বিতীয়বার জয়লাভ করল টিম ইন্ডিয়া। তারা গ্রুপ এ তিনটি ম্যাচে জয়লাভ করল টিম ইন্ডিয়া এবং তাদের সর্বোচ্চ পয়েন্ট নিয়ে গ্রুপ এর তারা চ্যাম্পিয়ন হলো এবং সেমিফাইনালে রিচ করলো। অসাধারণ, অভিনন্দন টিম ইন্ডিয়া।